অভিনব কায়দায় পৌর ভোটের প্রচারে শান্তিপুরের তৃণমূল প্রার্থী। অভিনব কায়দায় ভোটের প্রচার করে নজর কাড়লেন শান্তিপুর পৌরসভার তৃণমূল কর্মীরা। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই উপস্থিত, পাশে রয়েছে নববধূ সাজে রূপশ্রী এবং লক্ষ্মী সাজে লক্ষ্মী ভাণ্ডার। সরকারি প্রকল্পগুলি আরও বেশি করে তুলে ধরে অভিনব কায়দায় ভোট প্রচারে তৃণমূল প্রার্থীরা। নদিয়া শান্তিপুর পৌরসভার তৃণমূল প্রার্থীর নেতৃত্বে সরকারি প্রকল্প তুলে ধরতে জীবন্ত মডেল নিয়ে প্রচারে বেরোলেন তৃণমূল কর্মীরা। হাতে গোনা কয়েকদিন পরেই রাজ্যের পৌরসভা নির্বাচন। নদিয়ায় মোট 10টি পৌরসভায় নির্বাচন হবে। ইতিমধ্যেই শেষ বেলায় প্রতিটি রাজনৈতিক দল তাদের সর্বশক্তি দিয়ে প্রচারে নেমেছেন। মানুষের দরজায় দরজায় গিয়ে ভোট চাইছেন। এদিন শান্তিপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের সরকারি প্রকল্পগুলিকে সামনে রেখে জীবন্ত মডেল নিয়ে প্রচার করলেন তৃণমূল কর্মীরা। প্রচারে জীবন্ত মডেল হিসাবে উপস্থিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে তার প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার এবং রূপশ্রী। এই অভিনব প্রচারে মানুষের এবং তৃণমূল কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ওই ওয়ার্ডের প্রার্থী সুব্রত ঘোষ বলেন, সরকারি যে প্রকল্পগুলি রয়েছে সেগুলো সাধারণ মানুষের কাছে আরও বেশি করে তুলে ধরাই ছিল মূল লক্ষ্য।
কেমন হয়েছে?
ওয়ার্ডের আজকে সব পাড়া থেকেই আমাদের কম বেশি প্রত্যেকটা মানুষই আমাদের সঙ্গে পায়ে পা মেলাচ্ছেন। হ্যাঁ, তারা চাইছে আমার 7 নম্বর ওয়ার্ড থেকে তাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে তারা এখান থেকে জয়ী করবেন। সেই জন্য তারা আপামর মহিলা পুরুষ সকলে মিলে আজকে আমার সঙ্গে সকলে পায়ে পা মিলিয়ে তারা পদযাত্রায় অংশগ্রহণ করেছে।
এটা তো আপনার নিজস্ব ওয়ার্ড নয়, সেই জন্য অনেকের সময় বিরোধীরা কটাক্ষ করেছিল এখানে বেরোবে না লোকজন। কি ভাব আজকে কি মনে হচ্ছে?
এটা তো আমি আর বলবো না, সেটা তো আপনি নিজের চোখেই দেখে নিন। সেটা ওয়ার্ডেরই সমস্ত মানুষ আজকে যারা আমার সঙ্গে রয়েছেন, এই এক ডাক্তারবাবু আমার পাশেই রয়েছেন, ওয়ার্ডের সমস্ত মানুষ মহিলা পুরুষ সকলে মিলেই আজকে আমার সঙ্গে অংশগ্রহণ করেছে। তারা চাইছে এখান থেকে সুব্রত ঘোষকে তারা জয়ী করে পৌরসভায় পাঠাবেন, তাদের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার পাশে তারা থাকবেন আশ্বাস দিয়ে।
কে ছিলেন আপনার সঙ্গে এতক্ষণ পায়ে পা মিলিয়ে হাঁটছিলেন কে?
আমার সঙ্গে আছেন জেলা পরিষদের সভাধিপতি রিক্তা কুণ্ডু, তিনি ছিলেন, তিনি অসুস্থ, বেশিক্ষণ হাঁটতে পারেননি, সেই জন্য আমাকে আশীর্বাদ করে তিনি মদন গোপালের ওখানে আশীর্বাদ করে আমাকে তিনি আবার অন্য একটু জায়গায় গেলেন।
কোথায় পুজো দিলেন? রাস্তায় পুজো দিলেন কোথায়?
মদন গোপাল মন্দিরে এসে ঠাকুরের কাছে আশীর্বাদ করলেন এবং যাতে আমি জয়ী হই তার জন্য আমাকে আশীর্বাদ করলেন। মায়ের ঠাকুরের কাছে আশীর্বাদ করে আমাকে উনি ওখান থেকে অন্য একটা জায়গায় আবার গেলেন।
সামনে তিনটে ট্যাবলো দেখা যাচ্ছে জীবন্ত মডেলে, কি কারণে?
এটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মানে জন্ম থেকে মৃত্যু মানে প্রায় 68টা প্রকল্প আজ মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ঘরে ঘরে তারা পৌঁছে দিয়েছে। তারই একটা নমুনা আপনার লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী এবং কন্যাশ্রী, এইসব সমস্ত মডেল নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি। মানুষ এইটাকে সাদরে গ্রহণ করেছেন এবং কম বেশি প্রত্যেকটা মানুষ আজকে এই প্রকল্প থেকে উপকৃত হচ্ছেন। সেই জন্য আমরা সেইরকম দু একটা প্রতীকী মডেল সামনে নিয়ে আমরা বেরিয়েছি আমাদের সঙ্গে।
মার্জিন কেমন আশা করছেন?
মার্জিন কত আশা করছি বলতে সেটা এলাকার মানুষ বলবেন, সেটা আমার ওয়ার্ডের 7 নম্বর ওয়ার্ডের জনগণ বলবেন, হ্যাঁ কতটা ভোটে তারা আমাদের এই জয়ী করবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুব্রত ঘোষ, প্রাক্তন পৌর প্রশাসক, শান্তিপুর পৌরসভা।
আর বর্তমানে প্রার্থী?
আমি বর্তমান 7 নম্বর ওয়ার্ডে আমি তৃণমূল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.